কোচবিহারের মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটখাড়ের বাড়ি এলাকায় দুটি পাম্প বিকল থাকার কারণে ট্যাপ কল থাকলেও দুদিন থেকে মিলছে না পানীয় জল। সমস্যায় এলাকার ৩ শতাধিক পরিবার। দ্রুত সমস্যার সমাধানের দাবি গ্রামবাসীদের। জানা গিয়েছে, প্রায় ১০ দিন ধরে সেভাবে জলই আসছে না কলে। তবে দুদিন থেকে একেবারেই বন্ধ পানীয় জল পরিষেবা। এর ফলে বাধ্য হয়ে নলকূপের আয়রনযুক্ত জল খাচ্ছেন গ্রামবাসীরা। কল আছে কিন্তু জল নেই, বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে। দ্রুত পানীয় জলের সমস্যা সমাধানের আর্জি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন জানিয়েছেন, জনস্বাস্থ্য কারিগরি দফতরে কথা বলে জানতে পেরেছি পাইপলাইনের কাজ চলছে, তাই পানীয় জল সরবরাহের সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যা মিটে যাবে।
কোনো হদবদ নাই এবং এসে মানে এর মধ্যে কমপ্লেন করা হয়েছে নাকি, মোবাইলে ছবি করা হয়েছে, এটাতে কোনো কন্ট্রাক্টর কোনো বা এসে ইঞ্জিনিয়ার কোনো আশা আসছেন নেই। মাঝে মধ্যে আমাদের ছাটকারি এলাকার পিএসসির সমস্যা হয়।
আমাদের একটা পাম্পে তো মেশিন মানে মোটর চলে না, এটা মোটামুটি 10-12 দিন ধরে। আর একটা পাম্প চলছিল, গতকালই চলছে, আজকে এটা সকালবেলাতে বন্ধ হয়েছে। সেটা আমাদের অফিসকে জানানো হয়েছে, এজেন্সিকে জানানো হয়েছে, প্রশাসনিকভাবে যেখানে যেখানে জানার আমরা জানিয়েছি।
তো বিষয়টা তো আমার জানা ছিল না, তো আপনাদের কাছ থেকে জানতে পারলাম। তো আমি জানার পরে ফোন করলাম পিইউসি ডিপার্টমেন্টে, ওনারা বললো যে মানে জলের কাজ হচ্ছে, এই কারণে বন্ধ আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব জলের কাজ সারানো হয়ে গেলে জল চালু ওনারা শুরু করে দিয়ে দেবে।